আজকে খুব মজার একটা হালুয়ার রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে শাহী সুজির হালুয়া। এটা একবার খেলে আপনার মন ভরে যাবে। চুলাতে একটা প্যান বসিয়ে হাফ কাপ সুজি দিয়ে দিলাম। এরপর সুজিটাকে আমি একটু ভেজে নেব। চুলার হিটটা মিডিয়ামে রেখে ভাজছি, আদারওয়াইজ খুব দ্রুত কিন্তু বার্ন হয়ে যাবে। সুজিটা ভাজতে ভাজতে যখন সুন্দর একটা গন্ধ চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে। আমি এখানে হাফ কাপ সুজিতে দেড় কাপ দুধ দিয়ে এই সুজিটাকে একটু ভিজিয়ে রাখবো। আমি এখানে ঠান্ডা দুধ ইউজ করেছি, আগে আমি জাল দিয়ে রেখেছিলাম, তারপর ঠান্ডা করে রেখেছি। এখন আমি একটা সুগার সিরাপ বানাবো, তার জন্য আমি হাফ কাপ দিয়েছি চিনি আর তার সাথে ওয়ান থার্ড কাপ দিয়েছি পানি। এরপর এটাকে একটা শিরা বানাবো, জাস্ট আর কি সুগারটা যদি গলে যায় তবেই হয়ে যাবে। এখন আমি এখানে একটু স্যাফরন ইউজ করব। এটা এটা আরেকটা নাম হচ্ছে জাফরান, জাফরান ইউজ করছি। তো জাফরানটা দেওয়ার পরে আমি একটু নেড়ে মিশিয়ে নেব, এতে করে সুন্দর একটা কালার হবে আর দারুণ একটা ঘ্রাণ আসবে। এখন আমি এই ভিজিয়ে রাখা সুজিটা এইখানে ঢেলে দিচ্ছি। তারপর আমি একদম মিডিয়াম হিটে কন্টিনিউয়াসলি দাঁড়িয়ে থেকে নেড়ে নেড়ে হালুয়াটা রান্না করব। সুজি খুব দ্রুত রান্না হয়ে যায়, এটা আমরা সবাই জানি। তো আমি এটাকে দাঁড়িয়ে থেকে নেড়ে নেড়ে ঘন করব। যখন ঘন হয়ে যাবে তখন আমি অ্যাড করব ঘি। ঘিটা পরে অ্যাড করলে ঘিয়ের গন্ধটা একেবারে থাকে। তো আমি এখানে ওয়ান ফোর্থ কাপ ঘি দিয়ে ঘিটার সাথে ভালোভাবে হালুয়াটা মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে অ্যাড করছি দুই টেবিল চামচের মতো কাঠবাদাম কুচি। এরপরে আমি বাদামটাকেও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। ব্যাস হয়ে গেছে হালুয়া। এরপর আমি জাস্ট এটাকে সার্ভ করব। খুব সহজ, কিন্তু সব খাঁটি ইনগ্রিডিয়েন্টস দেওয়া, খেতে অনেক ভালো হয়। এখন আমি এটাকে একটু গার্নিশ করব এই গোল্ডেন ফয়েল পেপার দিয়ে। শাহি হালুয়া বলে কথা, এটা একটু ডেকোরেশন না হলে কি হয়? খুবই মজার এই হালুয়া। রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে খেতে পারেন, চাইলে ডিজার্ট হিসেবেও কিন্তু সার্ভ করতে পারেন।